শুভ সন্ধ্যা। প্রথমেই আজ সরস্বতী পুজোয় Pratham Alor Barta সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। আজকে সরস্বতী পুজো, এই সরস্বতী পুজো নিয়ে আজ কিন্তু এমন একটা প্রতিবেদন দেব, আপনারা অবাক হয়ে যাবেন। আজকে সরস্বতী পুজোর প্রথম প্রতিবেদন, 111 ফুট সরস্বতী প্রতিমা। আমি আসছি, আপনারা দেখতে থাকুন। আমি অমর চ্যাটার্জি। আমি যেটা দিয়ে শেষ করলাম, 111 ফুট সরস্বতী প্রতিমা। হ্যাঁ, চন্দননগরে জগদ্ধাত্রী পুজো, কলকাতা দুর্গা পুজো, এবারে দেখা গেল 2025-এ গতকাল অর্থাৎ 1 ফেব্রুয়ারি বাটানগর, মহেশতলায় বাটানগর 111 ফুট সরস্বতী পুজো। হ্যাঁ, চমকে যাচ্ছেন তো, চমকাবারই মতন কথা। সরস্বতী প্রতিমা ব্যান্ডেলে খুব বিখ্যাত, কিন্তু মহেশতলা বাটানগরে আপনাদের আমি দেখাচ্ছি, আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল। শুধু তাই নয়, গতকাল টলিউডে এক ঝাঁক অভিনেত্রী এসেছিল। সেই অভিনেত্রীরা কে কি বলল সেটাও আপনাদের শোনাবো। আর শোনাবো 34 নম্বর সেই ওয়ার্ডের, যিনি ওই ওয়ার্ডের কাউন্সিলর, 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার কথা শোনাবো। তিনি একটা চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন, তিনি একটা চ্যালেঞ্জ নিয়েছিলেন যে 111 ফুট করে দেখাবো সরস্বতী প্রতিমা, আর তিনি করে দেখালেন। এবং আমাদের Pratham Alor Barta পর্দায় কি বলল সরাসরি শুনুন। এইবার আসছি একটা অবাক করা কাণ্ড। হ্যাঁ, বিধায়িকার গাড়ি, বিধায়িকা যখন গাড়ির মধ্যে দিয়ে যাচ্ছিল অন the way, সেই সময় অন্য একটি গাড়ি তাকে মারবার জন্য সেই কনভয়ের মধ্যে ঢুকে গেল এবং সজোরে ধাক্কা মারল সেই বিধায়িকার গাড়ি। অবাক হচ্ছেন? এবার আমি আসছি আসল কথায়। মানিকচক বিধানসভা বিধায়িকা সাবিত্রী মিত্রের গাড়িকে অন্য একটি প্রাইভেট গাড়ি ধাক্কা মারার চেষ্টা করে। কোন রকমে প্রাণে বাঁচলেন বিধায়িকা। অপরদিকে এই অজ্ঞাত গাড়িটি ক্রমশ ধাওয়া করতে থাকে বিধায়িকার গাড়িতে। ঘটনা সূত্রে জানা যায়, মানিকচকের এনায়েতপুর থেকে ফিরছিলেন বিধায়িকা ইংলিশ বাজার শহরে। সেই সময় মানিকচকের ধরমপুর এলাকায় একটি অজ্ঞাত গাড়ি বিধায়িকার গাড়িকে সজোরে ধাক্কা মারার চেষ্টা করে এবং পরে সেই গাড়িটি ক্রমশ ধাওয়া করতে থাকে বিধায়িকার সেই গাড়িটিকে। ধরমপুর এলাকা থেকে মিল্কি পর্যন্ত এই অজ্ঞাত গাড়িটি বিধায়িকার গাড়ির পিছনে পিছনে আসছিল। আমাদের Pratham Alor Barta পর্দায় প্রথমেই দেখাচ্ছি সেই গাড়িটি, তারপর সরাসরি আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল সেই বিধায়িকার বাড়িতে, সাবিত্রী মিত্রের বাড়িতে। সরাসরি আমাদের Pratham Alor Barta পর্দায় তার ভয়ে তিনি আতঙ্ক, সেই অভিজ্ঞতার কথা বললেন আমাদের ক্যামেরায়। সরাসরি শুনুন সেই দৃশ্য। আজকে আমাদের বাগদেবী সেই সরস্বতী ঠাকুরের পুজো হয়তো সমস্ত জায়গায়, কিছু কিছু জায়গায় হাতে করিয়ে হয়েছে সেই ছোট্ট ছোট্ট বাচ্চাদের। আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল একদম রামকৃষ্ণ মিশন, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, সেখানে সরস্বতী পুজো হচ্ছে সুন্দরভাবে। দেখুন, মহাসমারোহে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পালিত হচ্ছে সরস্বতী পুজো। স্কুলে অ্যাসেম্বলি হলেও পুজোর আয়োজন করা হয়েছে। মূলত একাদশ ও দ্বাদশ শ্রেণীর পক্ষ থেকে পুজোর আয়োজন করা হয়। বিশুদ্ধ পঞ্জিকার মতে সকাল 9টা 15 মিনিট থেকে শুরু হয়েছে পুজো। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বামী ইষ্টাসানন্দ জানান, বিদ্যালয়ের সমস্ত বিদ্যার্থী উপস্থিত রয়েছে। মিশনের যে সমস্ত শাখা এখানে আছে তারাও আছে। সকাল 11টা 45 মিনিট থেকে শুরু হবে পুষ্পাঞ্জলি। আর সেই শিক্ষক আমাদের প্রতিনিধিকে কি বললেন আমাদের Pratham Alor Barta পর্দায় সরাসরি শুনুন আর দেখুন সেই নরেন্দ্রপুরের রামকৃষ্ণ মিশনের সেই সরস্বতী প্রতিমার কিছু দৃশ্য সরাসরি দেখুন।
নারীদের সর্বদিকে স্বয়ংসম্পূর্ণ করে তুলতে সরকারের সর্বদিকে প্রচেষ্টা রয়েছে। বিভ্রান্তকর বক্তব্য দিয়ে মানুষের মনকে ছোট করা যাবে না, বললেন প্রসেনজিৎ সিংহ রায়। গোটা রাজ্যে এখন নারীদের সর্বদিকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিচ্ছে সরকার। চাকরি থেকে শুরু করে বিভিন্ন দিক থেকে সুবিধা দিচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। সেই লক্ষ্য নিয়েই রাজ্যে লাখপতি দিদিকে সর্বদিকে এগিয়ে নিয়ে যেতে গোটা রাজ্যে বিভিন্ন জেলাতে সরস মেলা অনুষ্ঠিত হচ্ছে। কোটি কোটি টাকা খরচা করা হচ্ছে দলের মহিলাদের জন্য। যদিও এর জন্য ব্যাংকগুলো প্রস্তুত রয়েছে। বিরোধীদের কোনো বিভ্রান্তকর বক্তব্য দিয়ে মানুষের মনকে ছোট করা যাবে না। শুক্রবার উদয়পুর কেবিআই মাঠে অনুষ্ঠিত সরস মেলায় উদ্বোধনী বক্তব্য কথাগুলো বললেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সরাসরি শুনুন সেই মন্ত্রী কি বললেন আমাদের পর্দায় এবং সেই অনুষ্ঠান ঘিরে তারা কি বলল আমাদের Pratham Alor Barta-র পর্দায় সরাসরি শুনুন। কলকাতা লেদার কমপ্লেক্সে আবারও মৃত্যু তিনজনের। সেই তিনজন শ্রমিকের এলেন ফিরহাদ হাকিম। ট্যানারির বর্জ্যে নেমে কাজ করার সময় তিনজনের মৃত্যু হয়েছে। শ্বাসরোধ হয়ে বলেই মৃত্যু প্রাথমিকভাবে অনুমান। তিনজনের মৃতদেহ উদ্ধার ঘটনাস্থলে নগর উন্নয়ন মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম। উল্লেখ, ট্যানারির নোংরা আবর্জনা পরিষ্কার করার জন্য কাজে নেমেছিল কয়েকজন শ্রমিক। উচ্ছিষ্ট চামড়া বর্জ্যে গন্ধে শ্বাসকষ্টে মৃত্যু হলো প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। কি অবস্থা দেখুন, তারা কাজ করতে এসেছে, তাদের বাড়িতে পরিবার আছে, তাদের মা আছে, তাদের বউয়েরা আছে, বাচ্চারা আছে। তারা ট্যানেলের কাজে নেমেছে পরিষ্কারের জন্য, কিন্তু চামড়ার গন্ধে যে জুতো তৈরি হয় সেই চামড়া, সেই গন্ধে তাদের শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। আর সেখানে তিনজন শ্রমিকের মৃত্যু হয়, খুব মর্মান্তিক মৃত্যু। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta-র পর্দায়। আজকে সরস্বতী পুজোয় সেই প্রথমেই আমি জানালাম আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে Pratham Alor Barta-র প্রথম প্রতিবেদনের হেডলাইন হবে, বিধায়িকাকে মারার চেষ্টা করলো এক অজ্ঞাত গাড়ি। সাবিত্রী মিত্র সেই বিধায়িকা। সরাসরি এটাই থাকবে আজকের হেডলাইন। আমি অমল চ্যাটার্জি।